Hello friend, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার welcome. আমার ছোট্ট ওমসোনাইয়ের জন্মদিন অনেক আগেই হয়ে গেছে, কিন্তু জন্মদিনের পার্টির ব্লগটা তোমাদের সঙ্গে এখনও শেয়ার করে উঠতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম বলে। জানো, ফোনে অনেক ভিডিও জমে আছে, কিন্তু শেয়ার করার সময়ই পাচ্ছি না। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছোট্ট ওমসোনাইয়ের জন্মদিনে আমি কি কি করলাম। আমি জীবনে প্রথমবার পার্লারে সাজতে এসেছি। এর আগে দিদিভাই অনেকবার এসেছে, কিন্তু আমি এই প্রথম। দিদিভাইয়ের মেকআপ লুকটা দেখে আমার তো বেশ পছন্দ হয়েছে, কিন্তু নিজেকে যখন করছিল তখন অনেকবার বলেছি আমি যেমন আমাকে তেমন মেকআপ করে দিও, যেহেতু আমি কালো। ওরা আমাকে বলেছিল আমাদের উপরে একটু ভরসা করো, তোমাকে দেখতে একদমই খারাপ লাগবে। মেকআপ লুকটা দেখে আমার তো বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
ওকে ওকে, মনে পড়ে।
সোনাই, আইসক্রিম খাবে? ভুলে গেলাম।
এটা হচ্ছে আমার ছোট্ট সোনা, ওর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
এ কেক কাটা হয়ে গেল। ও কেক কেটে ফেলেছে, তারা ও দূর খাওয়া হয়ে গেছে। এম, দাঁড়া। ও কি আমরা নিয়ে ঘুরবো এবার?
তিনতলা ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। ওখানেই এসেছিলাম, যেহেতু দিদিরা খেতে বসে গেছিল। আর তোমরা হয়তো চিনতেই পারছো প্রসেনজিতের বন্ধু আর তার ওয়াইফ। ওপরে এসে এক ঝলক একটু ভিডিও করে নিয়েছিলাম।
তুমি যদি থাকতে আমি যে কি গান গাই সেই অহরাতে, তুমি যদি থাকতে আমি যে কি।
হ্যাঁ, এটা বলবো, তুমি খাবে? তুমি খাবে? খাবে? তুমি কি খাবে? আর শুনতে পাই না।
জন্মদিনের দিন এতটাই গরম পড়েছিল, নিজের মেকআপটা নিজে ধরে রাখতে পারছিলাম না, পুরো মুখের থেকে গলে গলে পড়ছিল। আর কি বলতো, আমি না ভীষণ ঘামি জানো, ওই জন্য আরও অসুবিধা হয় কোথাও সেজে গেলে। বিশেষ করে তো মেকআপ তো করতেই পারি না, কিন্তু যেটুকু করি সেটুকু ভয়েও করতে ইচ্ছা করে না। এখন আমরা সবাই মিলে খেতে বসে, আর আমরাই সবার লাস্ট। আমার ছোট্ট ওমসোনাইয়ের জন্মদিনের স্টলে ছিল ice cream, phuchka, cold drinks, chicken pakora আর ভেজ পকোড়া। এই ছিল স্টল। আর মেনুতে ছিল fish butter fry, green chutney, salad, rumali roti, chilli chicken, basanti pulao, mutton কষা, চাটনি, পাঁপড়, জল ভরা সন্দেশ, শান্তিভোগ আর হচ্ছে পান। এই ছিল ওমের জন্মদিনের মেনুতে। আর যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, চলো।
দেখো একদম পুরো ফাঁকা, কিছুক্ষণ আগে কত লোক ছিল আর এখন পুরো ফাঁকা। আমার ছোট্ট ওমসোনা গিফটে সাইকেল পেয়েছিল, এখন দুই ভাই ওটা নিয়েই মারামারি করছে। আর দেখো কেমন কান্নাকাটি করছে। আর কি বলতো, ওটা নিয়েই ঝামেলা শুরু হয়ে গেছে। এখন বাজে রাত একটা, আর এখন বাড়ি আসলাম। আজকের মতন টাটা বন্ধুরা, পরের একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।